আসসালামু আলাইকুম। আজকে আবার বিশেষ প্রতিবেদন। চলুন আমরা দেখে নিই আজকে বিশেষ প্রতিবেদন কি থাকছে। হ্যাঁ, আজকে আবার অবশ্যই সেই বনানীর ধর্ষণের ঘটনা, কারণ দেশজুড়ে এখন এই ধর্ষণ মামলা নিয়ে আলোচনা এবং সমালোচনার তুঙ্গে। সাফাতের বাবাও চরিত্রহীন বললেন পিয়াসা। জন্মদিনের পার্টির কথা বলে বনানীর একটি বিলাসবহুল হোটেলে নিয়ে দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধর্ষণের মামলার প্রধান আসামি আপন জুয়েলার্সের মালিকদের একজনের ছেলে। মাসখানেক আগে এই ঘটনায় শনিবার বনানী থানায় পাঁচজনকে আসামি করে মামলা হয়। তাদের মধ্যে সাফাত আহমেদ আপন জুয়েলার্সের মালিক চার ভাইয়ের একজন দিলদার আহমেদের বড় ছেলে বলে বনানী থানায় পরিদর্শক তদন্তকারী আব্দুল মতিন জানিয়েছেন। দুই তরুণীকে ধর্ষণের আলোচিত ঘটনায় আপন জুয়েলার্সের স্বত্বাধিকারী দিলদার হোসেনকে বক্তব্যের ভিত্তিহীন দাবি করে প্রতিবাদ জানিয়েছে টেলিভিশন উপস্থাপিকা ফারিয়া মাহবুব পিয়াসা। এই উপস্থাপিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্ত আসামি সাফাতের সাবেক স্ত্রী। পিয়াসা বলেন, 2 বছর প্রেমের পর 2015 সালে সাফাতকে আমি বিয়ে করি। ওকে বিয়ের ব্যাপারে অনেকে আমাকে সতর্ক করেছিলেন। আমাকে বারবার বলা হয়েছে সাফাত মানুষ ভালো নয়, ওর বাবা আরও খারাপ, চরিত্রহীন একজন মানুষ। ওর পরিবারের অর্থবিত্ত থাকলেও মানমর্যাদা বলতে কিছু নেই। কিন্তু আমি শুনিনি, শুধু ভালোবাসার টানে সাফাতকে বিয়ে করেছিলাম। তিনি আরও বলেন, পচে যাওয়া মন কোনোদিন বদলায় না। সাফাত ছোট থেকে বড়ই হয়েছে নোংরা পরিবেশে। ওর বাবা প্রচণ্ড বদরাগী আর বাজে একটা মানুষ। স্ত্রীকে তিনি সকাল বিকেল ’প্রস্টিটিউট’ বলে গালি দেন, মারধর করেন। এমন পরিবেশে কোনো মানুষই মনুষ্যত্ব বিবেকবোধ নিয়ে বেড়ে উঠতে পারে না। গণমাধ্যমে আলোচিত এই মামলা নিয়ে ছেলের সপক্ষেই সাফাই দিয়ে ঘটনার নেপথ্য ছেলের সাবেক স্ত্রীকে দায়ী করেছিলেন দিলদার হোসেন। ব্যবসায়ী দিলদার অভিযোগে ছিল তার ছেলের বিরুদ্ধে সাবেক স্ত্রী প্রতিহিংসা করে দুই মেয়েকে দিয়ে ধর্ষণের অভিযোগ করিয়েছেন। দিলদার হোসেন আরও জানিয়েছিলেন, 2 বছর আগে টেলিভিশন উপস্থাপিকা পিয়াসাকে সাফাতের বিয়েটি তারা মেনে নেননি। পরে বউয়ের উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে ছেলে তাকে তালাক দেয়। প্রতিশোধ নেওয়ার জন্য এই উপস্থাপিকাই ষড়যন্ত্র করে ওই দুই মেয়েকে দিয়ে সাজানো মামলা করিয়েছে। অবশেষে নানা জল্পনা কল্পনার পর এবার সেই অভিযোগকে উড়িয়ে দিয়ে নিজের ক্ষোভের কথা জানালেন ফারিয়া মাহবুব পিয়াসা ওরফে লামিয়া আশা। ফারিয়ার বাবার নাম মাহবুব আলম। তিনি ঢাকার বসুন্ধরা এলাকায় বসবাস করেন। সাংবাদিকদের সঙ্গে এই বিষয়ে আলাপকালে তিনি জানান, তার সাবেক স্বামীর বিরুদ্ধে মামলা নিয়ে দিলদার হোসেন অপপ্রচার চালাচ্ছেন। সাবেক শ্বশুরের অভিযোগের প্রতিক্রিয়ায় পিয়াসা জানান, চলতি বছরের 8ই মার্চ সাফাত বিনা কারণে আমাকে ডিভোর্স করেছিল। তার 2 সপ্তাহ পার না হতেই তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠে। সাফাত আমাকে বিয়ের আগেও একবার বিয়ে করেছিল। মামলা ও বিভিন্ন সূত্র মতে অভিযুক্ত নাইমের বাবা একজন ঠিকাদার এবং তিনি একটি টেলিভিশন স্টেশনের বিজ্ঞাপন বিভাগে কর্মরত।
আর পিকাসো নামের একটি রেস্তোরাঁর মালিকের ছেলে সাদমানও একটি টেলিভিশন স্টেশনে কর্মরত। ধর্ষিতা দুই ছাত্রীর একজনের দায়ের করা ওই মামলায় ধর্ষণের অভিযোগ আনা হলেও সাফাত ও নাইমের বিরুদ্ধে অন্য চারজন তাদের সহযোগিতা করেছেন বলে অভিযোগ আছে। আর সাফাতের গাড়ি চালক বিল্লাল ঘটনার ভিডিও করেছেন বলে অভিযোগ। পিয়াসা আরও বলেন, বনানী থানার ওসি ও সাফাতের বাবা তার ছেলের অপরাধকে ঢাকতে অপ্রাসঙ্গিকভাবে ওই মেয়েদের করা মামলা এজাহারে আমার নাম জুড়ে দিয়েছে, যেন মূল ঘটনাটা আড়ালে গিয়ে আমাদের সম্পর্ক নিয়ে বেশি আলোচনা হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।